আজকে এটা আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি পরে কথা বলবো।
বিচারের বিষয় নয়।
রাম, সবাইকে নিয়ে চলে আসছে।
সাইড দাও।
ওটা আমাদের গার্লস হোস্টেল। এই পার্টটা হচ্ছে হাসপাতাল, যেখানে এসেছিলাম। হাসপাতালের স্যার।
গাছটা সোজা করুন। ওইটা দিয়ে ওইটা ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, চেপে দাও। হ্যাঁ,
দাদা একটু সরে যান না, একটু টাইম দিতে হবে, একটাই লিফট, বাচ্চারা সব উঠবে, মানে 10 মিনিট টাইম লাগবে। ততক্ষণ চা খেয়ে নিতে হবে। ঘরে বলো চা বানাতে তাড়াতাড়ি।
দেখে নাও।
সবাই সেমিনার হলে ঢুকে যাবে।
সেবা পর্ব যে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে যেটা
চশমা দেওয়া,
তাহলে এখানে আপনি
এক পেড় মা কি নাম, মায়ের নামে একটা করে গাছ লাগানো এবং বিভিন্ন প্রান্তিক মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে প্রোগ্রাম শুরু হয়েছে।
আর মোদির সাফল্য, জিএসটি সহ এই যে একটু দু একটা যদি সাফল্য আপনি তুলে ধরেন আর কি মোদী সরকারের।
সেটা সারা দেশেই হচ্ছে। দেখুন, এটা তো কোনো প্রচারের বিষয় নয়। সারা দেশের মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের যে আর্থসামাজিক পরিবর্তন ঘটেছে সেটা তারা দেহ মন দিয়ে স্পর্শ করেছে। কোভিড উত্তরকালে কোনো সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্ট বন্ধ না করে 100-র বেশি দেশকে সহযোগিতা করে তাদের বিভিন্ন ওষুধ, বিভিন্ন যন্ত্রাদি পাঠানোর পরেও দেশের সমস্ত মানুষকে দুবার ভ্যাকসিন এবং 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেওয়ার ব্যবস্থা, এ তো নরেন্দ্র মোদী সরকার দেখিয়েছেন। এবং সারা পৃথিবী অবাক বিষয় যে যখন কোভিড উত্তরকালে গোটা ইউরোপ কার্যত একটা অর্থনৈতিক মন্দার মধ্যে চলে এসেছে, আমেরিকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, সেখানে ভারতবর্ষের মূল্যবৃদ্ধি অনেকটাই নিয়ন্ত্রিত। ওদের তুলনায় আমাদের জিনিসপত্রের দাম এত বাড়েনি এবং আমাদের বৃদ্ধি সেটাও এখন পৃথিবীর সর্বোচ্চ। এই মুহূর্তে আমরা চতুর্থ স্থানে, তৃতীয় স্থানে যেতে খুব একটা বেশি সময় লাগবে না।
আমার শেষ প্রশ্ন, জিএসটি 22 তারিখ থেকে শুরু হতে চলেছে, জিএসটি সাফল্যটা কোন জায়গাটা, কি কি মানুষ ছাড় পাচ্ছে এবং তাতে আপনিও ছিলেন, সীতারামনও এসেছিলেন, সাফল্যটা?
আজকে তো এই মুহূর্তে আমরা ন্যাশনাল হোমিওপ্যাথিক কলেজের কম্পাউন্ডের মধ্যে আছি। তো স্বাস্থ্যক্ষেত্রে মানুষ সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে, জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে, ক্যান্সারের ওষুধের ক্ষেত্রে, এবং বিশেষ করে যারা বয়স্ক মানুষ থাকেন, যাদের একদম প্রান্তিক বলা যায় না, কিন্তু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ, যাদের মেডিকেল ইন্স্যুরেন্স আছে, তাদের ক্ষেত্রে ছাড়ের সে সুবিধা দেওয়া হয়েছে। সুতরাং মানুষের জীবনের দৈনন্দিন প্রত্যেকটা ব্যবহার্য জিনিস থেকে শুরু করে একদম গণপরিবহন পর্যন্ত সমস্ত জায়গাতেই একটা জিএসটির ঐতিহাসিক ছাড় পাওয়া গেছে। এটা কেউ প্রত্যাশা করেনি, বিরোধীরাও কেউ প্রত্যাশা করেনি। তাদের দীর্ঘদিনের কিছু আন্দোলন, দাবি যে সমস্ত ছিল, তাদের থেকে অনেক বেশি ছাপিয়ে চলে গেছেন নরেন্দ্র মোদী। সেই জন্যই তিনি নরেন্দ্র মোদী, যিনি অসম্ভবের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখতে পারেন এবং স্বপ্ন দেখাতে পারেন এবং সেই স্বপ্নকে সার্থক করতে পারেন, বাস্তবায়িত করতে পারেন। এটাই তার সাফল্য। আর সেই সাফল্য শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ দেখছে।
Thank you. এরকম কিছু।
সবাইকে সেমিনার হল চলে যাবে।
স্টুডেন্টদের সব সেমিনারে।
কিছু দেখাতে নিয়ে যাচ্ছে। রেস্ট নেবে, চা।
সেমিনারে চলে।